সবাইকে বলবো ইউটিউব চ্যানেলে আসার জন্য ধন্যবাদ জানিয়ে সবাইকে বলবো চলে এসো। তো ঝটপট করে লাইভে আসবেন, চটপট করে like comment share love react দিতে ভুল করবেন না। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছেন। আর শুরুতেই বলে দিচ্ছি, আগামী 15, 16, 17, 18, 19, 20, 21, 22 তারিখ পর্যন্ত আমার কোনো ভিডিও আপনারা স্কিপ করে চলে যাবেন না। তো স্কিপ করে চলে গেলে আপনাদের লাভ, আমার লাভ, আপনাদের লস। তো চলো, কে জানে কোন জিনিস থেকে আপনি বঞ্চিত হয়ে যেতে পারবেন। তো বলছি, তো আজকে যেটা লাইভে বলবো সরাসরি, আজকে আমাকে বহু জায়গা থেকে আগামী কয়েকদিন বিশাল কল করতেছে। কিসের জন্য? মেলা, পূজা এবং বিভিন্ন স্টেট দিকে বিশাল ফোন করতেছে যাবার জন্য। কিন্তু একটা কথাই বলবো দাদা ভাইদেরকে, দিদি ভাইদেরকে বা ওখানকার ক্লাবের সমস্ত পরিচালনা যারা করতেছে, তো দেখুন আমার কিন্তু গাড়ি নেই, যেতে হয় বাসে, সাইকেলের মাধ্যমে আমি ভিডিও করি, ঠিক আছে? তো এইভাবেই আমি যাই। তো প্লিজ সবাই আমাকে কেউ ডিস্টার্ব বেশি করার দরকার নেই। আমি যেখানে কথা দিয়েছি নিশ্চয়ই আমি যাব আপনাদের ওখানে, নিশ্চয়ই ভিডিও করব বা ভিডিও আপনাদের ভিডিওগুলো ওখানে পূজা বলো, মেলা বলো, সমস্ত ভিডিওগুলো আমি আপনাদের সামনে পেশ করব। তো নিশ্চয়ই যাব। তো যে আজকে বললে আজকেই যাব, কিন্তু ওরকম তো হতে পারেনি। আমাদের ব্যবসা রয়েছে, আমাদের ব্যবসা আগে সামলে সব রকম কিছু করতে হয়। তো আমি ভিডিও প্রত্যেকদিনই ছাড় দিচ্ছি, রিলস ভিডিও দিচ্ছি, সমস্ত ভিডিও দিচ্ছি, ইউটিউব ফেসবুক লাইভ আমার ভিডিও চলে। তো যারা যারা ভিডিওগুলো দেখো লাইক কমেন্ট শেয়ার করবেন। তো যারা চ্যানেলে নতুন তাদেরকে বলবো ইউটিউব ফেসবুক দুটো চ্যানেলই আমার রয়েছে, VLOGGER SAMIR VAI YouTube থেকে, ফেসবুক থেকে রয়েছে VLOGGER SAMIR। তো এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন এবং চ্যানেলটাকে আরও বেশি বেশি করে শেয়ার করবেন। কে আছো লাইভে ঝটপট করে চলেছো, দেরি না করে সবাইকে বলবো ইউটিউব ফেসবুক লাইভ দেখতে থাকবেন এবং তার সঙ্গে আনন্দ উপভোগ করতে থাকবেন। তো চলো বন্ধুরা, ঝটপট করে যুক্ত হন, আমি রয়েছি আপনাদের সঙ্গে। চলো, যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তাদেরকে বলবো আপনারা কিন্তু সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা ইউটিউবে চ্যানেলে পুরনো তাদেরকে বলবো আপনারা কিন্তু বেশি বেশি করে শেয়ার করবেন এবং ওয়াচিংটা বাড়িয়ে ঝটপট করে চলে এসো। ঝটপট করে যুক্ত হবেন, ঝটপট করে লাইভে আসবেন। তো অনেকে ইউটিউব ফেসবুকের মাধ্যমে আসে পয়সা কামানোর জন্য, কিন্তু বন্ধুরা তো আমাকেই অনেকে বলবেন যে আপনি কি আসেননি? হ্যাঁ এসেছি, জানি না কবে সফলতা পাবো। তো সফলতা পেতে হলে এর পিছনে খাটতে হবে। তো আমি সেই নিশ্চিন্তে খেটে যাচ্ছি, কবে পাবো সফলতা আমি নিজেও জানি না। তো চলো বন্ধুরা, ঝটপট করে যুক্ত হন, চটপট করে লাইভে আসুন।
হ্যাঁ, যদি কোনো দুর্ঘটনার বিষয় কেউ দেখো যে সমীর ভাইকে দরকার, তো VLOGGER Samir দরকার, তো আমাদের চ্যানেলের নাম্বারে আমাকে ফোন করতে পারেন। তো নিশ্চয়ই যাব, সেই দুর্ঘটনার ভিডিওটা আপনাদের কাছে তুলে ধরবো বা সেটাকে সোশ্যালে ছাড়ার চেষ্টা করব, ছেড়ে দেবো। এসব নিয়ে চিন্তাভাবনা না করাই দরকার। তো চলো বন্ধুরা, দূর দূরান্ত থেকে আমরা যেমন ভিডিও তুলে নিয়ে এসে মোবাইলের মাধ্যমে, ফেসবুক, ইউটিউবের মাধ্যমে আমরা ভিডিওগুলো পোস্ট করছি, সেরকম আপনাদের ভিডিওগুলো কেন করবো না, নিশ্চয়ই করবো। অনেকে আসে, একটু আমার ভিডিও করে দাও, আমি অমুক কাজ করি, তমুক কাজ করি, হ্যান করি, ঠিক আছে, খুব বড়, বাকিটা আমি বলে দেবো। চলো, আজকে কিন্তু আমি 8টা বাজার আগে, অনেক আগে চলে এসেছি লাইভে আপনাদের ভালোবাসায়। তো বন্ধুরা, সঙ্গে নিয়ে এসেছে 2 টাকার গজা। কি বলছেন? হ্যাঁ সত্যি 2 টাকার গজা, এই যে সেই পুরোনো দিনের গজা, 2 টাকার গজা খেয়ে খুব ভালো লাগে, আমরা খাবেন। এখন সবাই সেলিব্রিটি হতে যায়। আজকে আমি আপনাদের সামনে এমন একটা জিনিস তুলে ধরবো, দেখাবো, আমার কাছে রাখি সবসময়। ভালোবাসা তো ভুলে যেতে পারবে না। ভালোবাসা কি ভালোবাসা? আমরা ইউটিউব মেটাপতে যাই, ফেসবুকেতে যাই, বিভিন্ন মানুষ আমাদের দোকানে আসে, আমাদেরকে বিশাল বিশাল জিনিস দান করে, বা গিফট করে, ভালোবাসা। তো আমি দেখাচ্ছি আপনাদেরকে এই যে জিনিসটা বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে জিনিসটা, এটা কিন্তু আমাকে একজন দান করেছিল বা গিফট করেছিল। তো অনেকে আমাকে এটা দেখে অনেকে বাজে কমেন্ট করে, রাস্তায় আসতে যেতে অনেকে বলে তাহলে তুমি এখন নেতা মন্ত্রী হয়ে যাচ্ছ, আমি দুদিন পর ভোটে দাঁড়াবো, এই কথাই বলি। আর একটি রয়েছে, এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে জিনিসটা আমরা বিভিন্ন রকম বিভিন্ন জায়গায় মেটাতে যাই, তো সেখান থেকে আমাদেরকে এগুলো উত্তরায়ত দেয়। তো আমি আমার কাছেই রাখি বা বাড়িতেও থাকে আমাদের অনেক, এগুলো অনেক আছে আমার কাছে। তো আমার একটা রাখি কেন, বিভিন্ন জায়গায় যেতে হয় তো চট করে যেখানে সেখানে প্রোগ্রাম চলেছে যেতে হয়, তো তখন একটা গলিয়ে নিয়ে চলে যায়, বা সবসময় এটা আমার কাছে থাকে। তো ভালোবাসা, ওখানে যে সব জায়গায় যাই আমরা, আমাদেরকে ব্যাজ, উত্তরীয়, ফুলের তোড়া এ সমস্ত দেয়। তো কি ভাবছেন? তো আপনারা কি আমাদের পাড়ায় একটা মেট আপ অনুষ্ঠান চালু করবেন? তো করুন, কোনো প্রবলেম নেই, কিন্তু আপনারা যে করবেন রবিবার দেখে করবেন না। রবিবার করলে আমরা যাব না, কেন আমার মতো অনেকেই রয়েছে, ব্যবসা রয়েছে, আর যাদের ব্যবসা ট্যাবসা নেই তো তারা যে কোনো দিন যেতে পারবে। তো ওই জন্য বলছি রবিবার করলে আমাকে পাবে না, আর আমি যাব না। তো জীবনের প্রথম গিয়েছিলাম এক জায়গায় গুমায়, তো সেখানে আমার খুবই ভালো লেগেছিলো। তো ওখানে আরও লোক এসেছিলো আমার থেকেও, আমাদের উপর মহলের বা যারা অনেক দিনের চ্যানেলে তারাও এসেছিলো। তো একটা কথাই তাদের মুখ থেকে আমাকে শুনতে হলো যে আমরা পয়সা দিয়ে যাই এত সম্মান পাই না, বিনা পয়সা দিয়ে যা সম্মান পেলাম। তো সত্যিই তাই, পয়সাই কি সব বন্ধুরা? না, টাকা পয়সা দিয়ে সব কিছু হয় না, ভালোবাসা কিনা যায় না। কি কিনা যায়? কিনে হ্যাঁ, যে মেয়ে লোভী হয় সেইগুলো তারা টাকা দিয়ে বিক্রি করে দেবে। আর অনেক ছেলে আছে টাকা দিয়ে বিক্রি করে দেবে।